কিয়ামতের সব থেকে বড় আলামত হল ইসা আলাইস্লাম দাজালকে হত্যা করার পর আল্লাহ তালা ইয়াজুজ মাজুজকে এই পৃথিবীতে পাঠাবেন আর ইয়াজুজ মাজুজ পৃথিবীতে আসা মানে হচ্ছে কিয়ামতের লক্ষণ মানুষের মনে প্রশ্ন আসতে পারে যে এই ইয়াজুজ মাজুজকে ইয়াজুজ মাজুজকে আদম সন্তান হ্যাঁ তারা আদম সন্তান কিন্তু অনেক মুফাসির বলে থাকেন যে তারা আদম সালামের স্বপ্নদোষের বীর্যু থেকে সৃষ্ট তা একেবারে ভিত্তিহীন কথা সঠিক কথা সন্তান যার ইয়াফাস তার বংশধর হচ্ছে ইয়াজুজ মাজুজ তাদের আকৃতির ব্যাপারে অনেক জি কথা শোনা যায় অনেকে বলে থাকে ইয়াজুজ মাজুজ হচ্ছে দৈত্য দানব ইত্যাদি ইত্যাদি যেগুলোতে আমাদের কান না দেওয়াই উচিত কিন্তু তারা হবে দ্বৈত দানবের যে হিংস্র ইয়াজুজ মাজুজের জাতি পৃথিবীর ইতিহাসে অত্যন্ত ভয়াবহ জাতি হিসেবে পরিচিত তারা আমাদের পার্শ্ববর্তী জাতিগুলোর উপর ভয়াবহ অত্যাচার চালাত মানুষ হত্যা পশু পাখি হত্যা লুটপাট থেকে শুরু করে সব ধরনের অবিচারে লিপ্ত ছিল এমন কি পুরো সভ্যতা ধ্বংস করে দিতেও তারা কুণ্ঠাবোধ করেননি চলুন মূল ঘটনায় আসা যাক জুলকার নাইন নামে একজন সৎ ইমানদার বাচ্চা ছিলেন আল্লাহ যাকে অগাধ সম্পদের বাচ্চা বানিয়েছিলেন একবার তিনি বিশ্বভুলে দুই পর্বত প্রাচীরের মধ্যখানে পৌঁছালেন তখন তিনি সেখানে এক জাতিকে পেলেন, তারা বলল হে জুলকার নাইন ইয়াজুস ও মাজুজ দেশে অশান্তি সৃষ্টি করেছে আপনি বললে আমরা আপনার জন্য কিছু কর ধার্য করব আপনি আমাদের ও ইয়াজুজ মাজুজের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন যাতে করে তারা আমাদের এখানে আসতে না পারে দুই পর্বত প্রাচীরের মধ্যস্থলে ছিল তাদের প্রবেশপথ জি পথ দিয়ে তারা উঠে আসত আবার ভেতরে প্রবেশ করত তিনি বললেন আমার পালন কর্তা আমাকে যে সামর্থ্য দিয়েছেন তাই যথেষ্ট অতএব তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো আমি তোমাদের এবং তাদের মধ্যে একটি সুদৃঢ় প্রাচীন নির্মাণ করে দেব যাতে করে তারা তোমাদের কোনো ক্ষতি করতে না পারে তোমরা আমাকে লোহার পাহাতে নেতাও অবশেষে যখন পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থান পূর্ণ হয়ে গেল তখন তিনি বললেন তোমরা হাপরে দাম দিতে থাকো অবশেষে যখন তা আগুনে পরিণত হল তখন তিনি বললেন তোমরা বলি তো তামা নিয়ে এসো আমি তা এর ওপরে ঢিলেতি অতঃপর ইয়াজুজ ও মাজুস আর কখনই এর উপরে আরোহণ করতে পারবে না এবং তা ভেদও করতে পারবে না কিন্তু আল্লাহ একটি নির্দিষ্ট সময়ে একে চূর্ণ বিচূর্ণ করে দেবেন এবং তারা বের হয়ে আসবে রসুল্লাহ সাল্লাইসাল্লাম বলেছেন ইয়াজুজ মাজুজ প্রতিদিন সুরঙ্ক পথ হন করতে থাকে এমনকি যখন তারা সূর্যের আলোক রুষ্টি দেখার মতো অবস্থায় পৌঁছে যায় নেতা বলে তোমরা ফিরে এসে আমরা আবার খনন কাজ শেষ করবো অতপর আল্লাহ তালা রাতের মধ্যে সেই প্রাচীরকে আগের চেয়ে আরো মজবুত অবস্থায় ফিরিয়ে দেন এইভাবেই চলতে থাকে বছরের পর বছর কিন্তু যখন তাদের আবির্ভাবের সময় হবে চাইবেন। তখন পুনরায় খনন কাজ করতে থাকবে শেষে যখন তারা সূর্য দেখার মতো অবস্থায় পৌঁছাবে তখন আবার তাদের নেতা বলবে এবার ফিরে চলো আগামীকাল অবশিষ্ট খনন কাজ সম্পন্ন করব। সেদিন তারা ফিরে যাবে এবং যেভাবে রেখে যাবে সেইভাবে ক্ষীণ অবস্থায় থেকে যাবে আবার পরের দিন যখন আসবে তখন কাজ শেষ করে লোকালয় বিয়ে হয়ে আসবে তিনি বলেন তারা এত বেশি সংখ্যক হবে যে প্রথম দলকে সিরিয়ার তাবারিয়ে উপসাগর অতিক্রমকালে এর সমস্ত পানি পান করে শেষ করে ফেলবে আর যখন তাদের শেষ দলটি এই স্থান দিয়ে অতিক্রম করবে তখন তারা বলবে নিশ্চয়ই এই জলাশয়ে কোনো এক সময় পানি ছিল তাহলে বুঝতেই পারছেন কত বেশি সংখ্যক হলে সাগরের পানি শুকিয়ে যাবে ঈসা আলাহ সাল্লাম দাজ্জালকে হত্যা করার পর আল্লাহ তালা তার কাছে ওই প্রেরণ করবেন আমার বান্দাদেরকে তুর পাহাড়ে সরিয়ে নাও আমি এমন একদল বান্দা অবতীর্ণ করেছি যাদের বিরুদ্ধে যুদ্ধ করার ক্ষমতা কারোই নেই তিনি বলেন তারপর আল্লাহ ইয়াজুজ মাজুদের দল পাঠাবেন আল্লাহ তালার বাণী অনুযায়ী তাদের অবস্থা হলো তারা প্রত্যেক উচ্চভূমি থেকে ছুটে আসবে সুরা আম্বিয়া আয়াত ছিয়ানব্বই তারা পরস্পর বলবে আমরা তো দুনিয়ার বসবাসকারীদেরকে ধ্বংস করেছি এবার চলো আকাশে বসবাসকারীদেরকে ধ্বংস করি তারা এই বলে আকাশের দিকে তাদের তীর নিক্ষেপ করবে আল্লাহ তালা তাদের তীর সমূহ রক্তে রঞ্জিত করে ফেরত দেবেন তারপর ইসা আলাহ সাল্লাম এবং তার সাথীরা অবরুদ্ধ হয়ে পড়বেন রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম বলেন তারা খাদ্যের অভাবে এমন কঠিন অবস্থায় পতিত হবে যে তখন তাদের জন্য একটা গরুর মাথা তোমাদের এই যুগের একশত দিনারের চাইতেও বেশি উত্তম বলে মনে হবে তারপর ইসা আলাহিসাল্লাম এবং তার সাথীরা আল্লাহ তালার কাছে দোয়া করবেন আল্লাহ তাল্লাহ তখন ইয়াজুজ মাজুজ বাহিনীর ঘাড়ে মহামারী রূপে নাগাফ নামক কীটের উৎপত্তি করবেন তারপর তারা এমনভাবে ধ্বংস হয়ে যাবে যেন একটি প্রাণের মৃত্যু হয়েছে সেখানে এক বিঘ জায়গাও পাবেন না যেখানে সেগুলোর পচা দুর্গন্ধময় রক্ত মাংস ছড়িয়ে না থাকবে তারপর তিনি সাথীদের নিয়ে আল্লাহ তালার কাছে দোয়া করবেন আল্লাহ তালা তখন উটের ঘাড়ের নাই লম্বা ঘাড় বিশিষ্ট এক প্রকার পাখি প্রেরণ করবেন সেই পাখিগুলো লাশগুলো তুলে নিয়ে গভীর গর্তে নিক্ষেপ করবে এদের পরিত্যক্ত তীর মুসলমানগণ সাত বছর পর্যন্ত জ্বালানি হিসাবে ব্যবহার করবে তারপর আল্লাহ তালা এমন বর্ষণ করবেন যার সমস্ত ঘর স্থলভাগ ও কঠিন মাটির স্তরে গিয়ে পৌঁছাবে এবং সমস্ত পৃথিবী দুই মুছে আয়নার মতো ঝকঝকে হয়ে উঠবে তারপর জমিনকে বলা হবে ফল ও ফসল সমূহ বের করে বারাকাত ও কল্যাণ ফিরিয়ে দাও এ মতো অবস্থায় কিছুদিন অতিক্রান্ত হওয়ার পর আল্লাহ তালা এমন এক বাতাস প্রেরণ করবেন যার সকল ইমানদারদের আত্মা চিনিয়ে নেবে এবং অবশিষ্ট থাকবে শুধুমাত্র দুশ্চরিত্রের লোক যারা গাধার মতো প্রকাশ্যে নারী সম্ভোগে লিপ্ত হবে তারপর তাদের উপরে কিয়ামত সংগঠিত হবে মুসলিম। নবী করিম সাল্লাম বলেছেন কিয়ামতের দিন আল্লাহ তালা বলবেন এ আতম তোমার বংশধর থেকে এক দলকে বের করে জাহান নামের দিকে নিয়ে এসো আদম আলাই সাল্লাম বলবেন এ আমার প্রিয় রব জাহান নামবাসী দলের পরিমাণ কি আল্লাহ তালা বলবেন প্রতি হাজার থেকে নয়শত নিরানব্বই এই কথা শুনে সাহাবিগণের চেহারা ভয়ে বিবর্ণ হয়ে গেল এরপর নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বললেন প্রতি হাজারে নয় নিরানব্বই জন হবে ইয়াজুস মাজুস থেকে নেয়া এবং একজন হবে তোমাদের মতো থেকে সবাই খুশিতে বলে উঠল আল্লাহ